এই গ্রামে আসলে যেটা একটা সুবিধা সেটা হচ্ছে মাঠে চড়ানো গরু কেনা যায়। আপনারা দেখুন কিভাবে মাঠে চড়ানো গরু আমরা কিনি। দেখেন অত্যন্ত রাগী গরু। বন্ধুরা দেখেন, এভাবেই তাজা ঘাস খেয়ে এইখানকার গরুগুলো বড় হয় এবং সবই ন্যাচারাল ঘাস খাওয়া গরু। আমরা এই তাজা ঘাস খাওয়া গরুই কিনবো ইনশাআল্লাহ। একচল্লিশ ক্রেতা কি পাওয়া যাবে?
আশা আছে, আশা আছে।
হ্যাঁ, অনেক আশা নিয়ে আসা হয়েছে, কিন্তু ক্রেতা পাওয়া যায় কিনা এখনো সন্দেহ নাকি? তো গরুর বাজার খুবই খারাপ, কারণ কি বন্যার কারণে নাকি?
এই বন্যার কারণে উজানের পাইকার আসে না।
ও, পাইকার আসে নাই। কত দাম?
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
হ্যাঁ, এক লাখ পাঁচ। কি বলেন? একশো বিশ। পেট তো ফুলায় রাখছেন খাওয়াইয়া। হ্যাঁ, না খাওয়াইয়া মনে করেন পেট ফুলাইয়া তারপরে একশো বিশ হয়ে গেছে দাম। হলো কত চান দাম কত? এবার ক্যামেরার সামনে দাম বেশি চাইলে হয়? হ্যাঁ হ্যাঁ, ক্যামেরার সামনে দাম বেশি চাইলে হয়। বন্ধুরা, আমরা বেসিক্যালি এই সুনামগঞ্জে এসেছি কিন্তু ঘোরার উদ্দেশ্যে নয়, এখানে গরু কেনার উদ্দেশ্যে। আমরা এখন এখানকার গরুর বাজারটা একটু ঘুরে দেখব। তাহলে চলুন, আমরা এখানে বাইক ডেকেছি, বাইকে করে আমরা এখন এখানকার গরুর বাজারে যাচ্ছি। চলেন বন্ধুরা, আমরা এখন বাইকে করে কারেন্টের বাজার যাচ্ছি গরুর হাট দেখার জন্য।
এই বিশ্বম্ভরপুর উপজেলায় বিভিন্ন জায়গায় গরুর হাট বসে। আজকে কারেন্টের বাজারে গরুর হাট বসেছে। আমরা সেই কারেন্টের বাজারের উদ্দেশ্যে এখন ছুটে চলছি। তার আগে চলুন আপনাদেরকে এখানকার মাঠ থেকে গরু দেখিয়ে নিয়ে আসি। এখানে আসলে একটা সুবিধা হচ্ছে, এখানে চাইলে গৃহস্থের বাড়ি থেকেও গরু কেনা যায়।
বন্ধুরা, এই গ্রামে আসলে যেটা একটা সুবিধা সেটা হচ্ছে মাঠে চড়ানো গরু কেনা যায়। আপনারা দেখুন কিভাবে মাঠে চড়ানো গরু আমরা কিনি। দেখেন অত্যন্ত রাগী গরু। বন্ধুরা দেখেন, এভাবেই তাজা ঘাস খেয়ে এইখানকার গরুগুলো বড় হয় এবং সবই ন্যাচারাল ঘাস খাওয়া গরু। আমরা এই তাজা ঘাস খাওয়া গরুই কিনবো ইনশাআল্লাহ।
অবশেষে মাঠে কিছু তরতাজা গরু দেখে আমরা আবার কারেন্টের বাজারের উদ্দেশ্যে ছুটে চলছি। এখান থেকে কারেন্টের বাজার যেতে খুব বেশি একটা সময় লাগে না। দুই পাশে বিলের মধ্য দিয়ে চমৎকার রাস্তার ভেতর দিয়ে আমরা বর্তমানে ছুটে চলছি। চলতে চলতে আমাদের চোখে পড়ল চমৎকার সূর্য অস্তের দৃশ্য। কখনো বা আবার চোখে পড়ল এক পাল হাঁসের রাজ্য। আসলে এই গ্রাম অঞ্চলে আসলে গ্রামীণ প্রকৃতি আপনার মন কেড়ে নিতে বাধ্য করবে।
আমরা এখন বাইকে করে কারেন্টের বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। বন্ধুরা, আমরা কারেন্টের বাজার চলে এসেছি।
এখানেই বিশাল বড় একটা গরু ছাগলের হাট বসেছে। এই যে দেখেন, আমরা এখন হাটে নামছি, দেখি বর্তমানে এখানের বাজারের কি অবস্থা, গরু ছাগল কি দামে বিক্রি হচ্ছে। এটা বিক্রি হয়েছে নাকি বিক্রি হবে? কত কত এটা?
পঁচানব্বই পঁচানব্বই।
যেমনটা দেখতে পাচ্ছেন এখানে সবজির হাটও বসে। সচরাচর এখানে সবজি অন্যান্য সব ধরনের আইটেমই পাওয়া যায়। আর সপ্তাহের একটা নির্দিষ্ট দিনে এখানে গরুর হাট বসে। আমরা এখন গরুর হাট দেখার জন্য যাচ্ছি। যেমনটা দেখতে পাচ্ছেন প্রচুর গরু উঠেছে মার্কেটে। বিশেষ করে সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির কারণে গরুর সমাগম আরো একটু বেশি হয়েছে, কারণ গরু রাখার এবং পালার জায়গার খুব সংকট হয়ে দাঁড়িয়েছে বন্যার কারণে। ছোট ছোট বাছুর গরুও নিয়ে আসা হয়েছে। এগুলো কি বিক্রির জন্য?
জি জি।
এই ছোট বাছুর গরু এটা তো কোরবানি দেওয়া যাবে না, পালা লেগা।
না, এটা পাঁচ হাজার কে নিব। জি জি।
কত বেচবেন?
এটা আমরা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাই।
পঁয়ত্রিশ হাজার দাম চান। আর এইটা?
জি, এইটাও সাতত্রিশ হাজার টাকা চাই।
ও সাতত্রিশ হাজার টাকা দাম।
জি জি। এটা এই বড় বেচা,
ছোট তো, ছোট একদম। কয় বছর হয়েছে এটা?
এটি এটা এক বছর হয়েছে আর এটা দেড় বছর।
এক বছর আর দেড় বছর।
জি।
আমরা এখন গরুর বাজারে প্রবেশ করছি, কিন্তু গরু একটা আর একটার সাথে মারামারি লাগিয়ে দিয়েছে। এখানে বেশিরভাগ গরুই ছোট আকারের, এগুলো অনেকেই পালার জন্য নিয়ে থাকে। বন্ধুরা, এখানে বেশিরভাগ গরুই সাইজে খুব ছোট। আমরা একটু বড় সাইজের গরু দেখতে যাচ্ছিলাম, দেখি সামনে হয়তোবা পাওয়া যেতে পারে।
সুনামগঞ্জের বিশম্ভপুরের এই বাজারে প্রতি বছরই প্রচুর গরু ওঠে। এই গরুগুলোর বিশেষত্ব হচ্ছে এগুলো সবই গৃহপালিত গরু, কোনোটাই ফার্মে তৈরি করা গরু নয়, যার কারণে এই গরুগুলোর গুণগত মান অনেকটাই ভালো হয়। বিশেষ করে এই গরুগুলোকে কোনো ধরনের ভেজাল ফিড অথবা মোটাতাজাকরণের কোনো ধরনের ওষুধ খাওয়ানো হয় না। এই কারণে ঢাকা কিংবা এর আশেপাশের অঞ্চলের তুলনায় এই অঞ্চলের গরুগুলো অনেকটাই ভালো হয়। আর যারা ইতিমধ্যে সুনামগঞ্জ বেড়াতে এসেছেন তারা তো এখানকার বিস্তৃত মাঠ অলরেডি দেখেছেনই। এই মাঠের ঘাস খেয়েই এই গরুগুলো বড় হয়ে ওঠে এবং এই তাজা ঘাস খাওয়ার কারণেই এই গরুগুলো সুঠাম দেহের অধিকারী এবং প্রাকৃতিকভাবেই তরতাজা হয়ে ওঠে মাশাআল্লাহ।
এইটা কত?
ভাই এটার দাম পঁচাত্তর।
পঁচাত্তর।
বাজার একবারে ড্যাম,
বাজার দাম, দামও তো ড্যাম চাইতেছেন না, দাম তো ভালোই বা চাচ্ছেন আপনারা।
কোথায় পঁচাত্তর হাজার টাকা যাইতেছে।
তো কি অবস্থা, আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি মহুকুড়া।
পানি কি বেশি উঠে গেছে নাকি?
পানির মতো তো যেভাবে বাজার ড্যাম হয়েছে।
ও, পানি উঠে যাওয়ার কারণে বাজার ড্যাম হয়ে গেছে, দাম পড়ে গেছে না?
হ্যাঁ, ড্যাম হয়ে গেছে, ড্যাম হয়ে গেছে। দাম একবারে একবারে হয়ে গেছে।
ও, এটা কত? কার গরু এটা?
এটা আমার।
আপনার গরু?
জি হয়।
কত দাম?
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
হ্যাঁ, এক লাখ পাঁচ। কি বলেন, অনেক বেশি দাম। আর এটা?
দেখছি তো। কত চাচ্ছেন এটা?
এক লাখ বিশ দিলাই।
আরে বাপ,
দাম না কইলেই আপনার চাইলে
দাম চাইলেই কি দাম হয়? কাকা কত এই গরুর দাম?
বিশ।
এক বিশ। কি বলেন, এত দাম কেন?
দুইটা চাচা।
দাম তো মেলা বেশি চাচ্ছেন।
কত দিবেন দাদা?
না চাচা, অনেক বেশি দাম চাচ্ছেন।
কত দিবেন?
এ নিয়ে যদি এত বেশি চান তাহলে হয়। কত রাখবেন?
এক দশ।
কম কত?
আমি তো তখন রাখতাম এক দশ ওই।
না, এক দশ অনেক বেশি হয়ে যায়।
আপনি একবার ফাঁসে নি ভাই, সে আর দাম পড়তো না।
বন্ধুরা, এই গরুটার দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা চাচ্ছে। তারপর আমরা আরেকটু যাচাই বাছাই করে দেখি। কত?
একশো বিশ।
একশো বিশ। পেট তো ফুলায় রাখছেন খাওয়াইয়া।
হয় হয়, না খাওয়াই আনলে তো
হ্যাঁ, না খাওয়াইয়া মনে করেন পেট ফুলাইয়া তারপরে একশো বিশ হয়ে গেছে দাম হলো। কত চান দাম কত?
নব্বই দিলাই।
এবং ক্যামেরার সামনে দাম বেশি চাইলে হয়? হ্যাঁ হ্যাঁ, ক্যামেরার সামনে দাম বেশি চাইলে হয়। হ্যাঁ,
বেশি চাইবে না।
কত নিতা?
ভালো আছেন? আসসালামু আলাইকুম।
জি ভালো, ওয়ালাইকুম আসসালাম।
গরুর বাজার কেমন যাচ্ছে এবার?
ভালোই তো, এখন তো বাকি আছে কিছুদিন, যে কারণে কিছু দামের এদিক সেদিক আছে, কেনাকাটা একটু কমেই।
আচ্ছা আচ্ছা, আরো দুই তিনটা বাজার পাবেন নাকি?
জি, এক দুইটা বাজার হবে আরো।
আরো দুইটা বাজার হবে।
জি,
কবে কবে হবে?
এটা সামনের মঙ্গলবারে একটা আছে, আর একটা শনিবারে আছে, পরবর্তী পরবর্তী শনিবারে আবার।
ও, মঙ্গলবারে কোথায়? এখানেই।
হ্যাঁ জি
আর শনিবারও কি এখানে? ও, না, এখানেই আরো দুইটা বাজার পাবেন। আপনাদের বাসায় এই আশেপাশেই না?
জি, বাসা তো মুক্তি খোলা।
আচ্ছা, গরুর পিছনের সাইড খুব শক্ত। এই শক্ত থাকা একটা ভালো লক্ষণ। যখন গরুর পিছনের সাইড শক্ত হয় তখন এটা ন্যাচারাল ঘাস খাওয়া গরুর একটা প্রমাণ হিসাবে প্রমাণিত হয়। তবে গরুকে খাইয়ে আনার কারণে পেটটা যথেষ্ট বড়। বন্ধুরা, এখানে বিভিন্ন সাইজের গরু উঠেছে। কিছু গরু আছে মাঝারি সাইজের, কিন্তু খুব বড় সাইজের কোনো গরু ওঠেনি। কারণ হচ্ছে এখানে বেশিরভাগ গরুই হচ্ছে বেসিক্যালি গৃহপালিত আর কি, গৃহস্থ যারা থাকে তারা নিয়ে এসেছে। কোনো খামারের মালিকরা এখানে গরু নিয়ে আসেনি। খামারে সাধারণত মোটা তাজাকরণ করা হয়, কিন্তু এই জায়গাগুলোতে যে গরু আপনারা পাবেন সেগুলো সবই গৃহস্থের মালিকের, যার কারণে এই গৃহস্থের মালিকের হওয়ার কারণে গরুর সাইজ মাঝারি হয়, কিন্তু গরুর গুণগত মান অনেক ভালো হয়। আপনি যে গরুই দেখবেন মোটামুটি মাংসের কোয়ালিটি ভালো, তবে দাম মোটামুটি কমও চাচ্ছে না, আবার খুব বেশিও চাচ্ছে না, মাঝারি রকম চাচ্ছে। এইটা কত?
ভাই একশো তিরিশ।
একশো তিরিশ। কম করতে পারবেন না?
জি একশো তিরিশ করা দেবো।
হুম, একশো পনেরো এরকম দাম চাইলে হয়।
একশো পনেরো। জি কত ভাই? আসলে আমরা দাম দর, আমরা তো কেনা জিনিস না ভাই।
হুম, কেনা জিনিস। আপনি কি ব্যাপারী?
জি
আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
চারটে চারটে চারটে।
হ্যাঁ, চারটা।
গরুর অবস্থা কি, বাজারের অবস্থা কি সেটা বলেন আগে।
বর্তমান ভালো না, ভালো না, কম।
হ্যাঁ, ক্রেতা নাই, ক্রেতার সংকট কম। ঢাকা থেকে কেউ আসে নাই?
ঢাকা আইব, ঢাকাতে আইব, সিলেট তো আইয়ে না।
সরেন ওই পাশে। হ্যাঁ, আসলে গরু আসতেছে, গরু আসলে একটা ঝামেলা সৃষ্টি হয়। যখনই গরু আসে তখনই গুতা দেওয়ার একটা সম্ভাবনা থাকে। ঢাকা থেকে কেউ আসে নাই না?
না না,
এখনো আসে নাই। এটা কত যাচ্ছেন?
একশো সাতচল্লিশ,
একশো পাঁচচল্লিশ। কিরকম হবে এটাতে মাংস?
চার মন দশ কেজি, চার মন দশ,
হুম, আর এটাই
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। এটা কি ক্রস?
এটা খরচ দামা, খাসি দামা।
হুম, আচ্ছা আমরা তাহলে একটু দেখি। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আমরা এখন যে গরুটা দেখতে পাচ্ছি এটা মোটামুটি মাশাআল্লাহ ভালো সাইজ। দাদা, গরুর বাজার কি রকমের?
মোটামুটি বেশি ভালো না।
ক্রেতা নাই নাকি?
না, পাইকার নাই বাজারে।
হ্যাঁ, তো এটা আপনার কি পালা গরু?
জি, আমার ভালো করে
কয় বছর ধরে পালছেন?
এক বছর।
এক বছর না? ছোট কিনছিলেন, মোটা তাজাকরণের খাবার খাওয়াইছেন।
জি,
তো এটা দাম কত যাচ্ছেন?
এমনি দেড় লাখ টাকা চাই।
দেড় লাখ চান। কত হলে বেচবেন?
চল্লিশ।
একচল্লিশ। ক্রেতা কি পাওয়া যাবে?
আশা আছে, আশা আছে।
হ্যাঁ, অনেক আশা নিয়ে আসা হয়েছে, কিন্তু ক্রেতা পাওয়া যায় কিনা এখনো সন্দেহ নাকি? তো গরুর বাজার খুবই খারাপ, কারণ কি বন্যার কারণে নাকি?
এই বন্যার কারণে উজানের পাইকার আসে না,
ও, পাইকার আসে নাই, ঢাকা থেকেও আসে না। এখানে পাইকার কোন কোন জায়গা থেকে আসে?
সিলেট থেকে, ঢাকা থেকে, কুমিল্লা থেকে, রাজশাহী থেকে।
ও আচ্ছা, এরা কেউই আসে নাই।
জি না,
কেন, গরু নেওয়া কি সমস্যা হয়ে যায় এখান থেকে?
সিলেটে তো পানি, সিলেটের পাইকার আসে না পানির জন্য।
আর ঢাকায় নেওয়া
এদিক থেকে নিয়ে তারা বাড়ায় পোষে না।
ও ভাড়া বেশি পড়ে যায়। হ্যাঁ, দামও তো বেশি পড়ে যায়, কারণ ঢাকা যায় গত বছর গরুতে কিন্তু লস হয়েছে, লাভ হয় নাই। ঠিক আছে, কারণ এখানে আপনারাই যদি এই দামে বিক্রি করেন, পরে ওইখানে নিয়ে ভাড়া টাড়া দিয়ে বেচবে কত?
ঠিক আছে, এখানে।
হ্যাঁ, এক লাখ ষাট সত্তর চাইলে তো এই গরু কেউ কিনবে না। হ্যাঁ, ঝামেলায় পড়ে যাবে। তো ব্যাপারীরা আসলে এই জন্য দাম একটু কমানো লাগতে পারে। এখানে বেশিরভাগই পাইকাররা আসে গরু কেনার জন্য। আমরা গরুর বাজারটা দেখলাম, কিন্তু দাম কম্পারেটিভলি আমাদেরকে দেখে বেশি চাচ্ছে, যার কারণে গরু কেনার সমর্থ আর হচ্ছে না। তো আজকের মতো আমরা এই বাজার থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামীকালকে আবার আমরা অন্য বাজারে দেখব।
অবশেষে আমরা কারেন্টের বাজারটা ঘুরে দেখে এখন বিদায় নিচ্ছি।
বন্ধুরা, আজকে বেসিক্যালি আমরা আপনাদেরকে কারেন্টের গরুর বাজারটা ঘুরে দেখালাম, কিন্তু আমরা এখান থেকে কোনো গরু কিনবো না। বেসিক্যালি আমরা গরু কেনার জন্য গৃহস্থের বাড়ি বাড়ি যাব। ওই গৃহস্থের বাড়ি থেকে কম্পারেটিভলি কম দামে ভালো কোয়ালিটির গরু পাওয়া যায়। আগামীকালকে আবার গৃহস্থের বাড়ি থেকে আপনাদের সাথে দেখা হচ্ছে। সেই পর্যন্ত বিদায়, সালাম আলাইকুম।